অবশেষে আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। আগামী মাস থেকে শুরু করে প্রবাসীদের ভোটার এডুকেশন কাজ করবে নির্বাচন কমিশনার, এ কথা জানিয়েছেন নির্বাচন কমিশনার সানাউল্লাহ। রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণ বিধিমালা চূড়ান্ত করা হয়েছে। তিনি আরও বলেন, প্রবাসী ভোটারদের জন্য চ্যালেঞ্জ আছে। কোনো প্রার্থীর প্রার্থিতা হারালে সেই আসনে পোস্টাল ব্যালট বন্ধ করে দেবে নির্বাচন কমিশনার। পোস্টাল ব্যালটে প্রবাসীদের জন্য খরচ হবে প্রতি লাখ ভোটারের জন্য ছয় থেকে সাত কোটি টাকা। ভোটার তালিকা আইন অনুযায়ী একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং তারা ভোট দেবেন। তিনি আরও বলেন, প্রতীক দেওয়া থাকবে, তবে প্রার্থীর নাম দেওয়া থাকবে না। প্রতীক ব্যালট যাবে প্রবাসীদের কাছে। সময় কমাতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। আর বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে। তাই আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশনার।